রেশন কার্ডের নামটা কীভাবে পরিবর্তন করবেন তার জন্য একদম সরাসরি আপনারা যে কোনো ব্রাউজারে ওপেন করে নেবেন food.wb.gov.in। আসার পর এখানে সিটিজেন হোমে আসবেন। সিটিজেন হোমে আসার পর একদম নিচের দিকে স্ক্রল করে দেখবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এখানে ক্লিক করবেন। করার পর আধারের মাধ্যমে স্বসেবা, এখানে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, আসার পর রেকটিফাই বা আপডেট, এইখানে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করবেন। করলে আপনাদের সামনে দেখতে পাবেন একটা কিন্তু নতুন অপশান খুলে যাবে রেশন কার্ডের নাম্বার লেখার জন্য। দেখুন রেশন কার্ড নম্বর লিখুন, এখানে কিন্তু রেশন কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। অর্থাৎ যে রেশন কার্ডটা আপনি সংশোধন করতে চাইছেন, অর্থাৎ সেই রেশন কার্ডের আমরা নামটাকে পুরো পরিবর্তন করব। সেখানে আছে অমিত, তো সেই অমিত নামটাকে আমরা সমরেশ করব। সেই জন্য আমরা এখান থেকে সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সেই রেশন কার্ডের নাম্বারটা কিন্তু আমরা রেশন কার্ড দেখে দেখে কিন্তু সঠিকভাবে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু নেবে না, ঠিক আছে। তো রেশন কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। এবং তার মাঝখানে বলে রাখি, এই কাজটি করার জন্য আপনার আধার কার্ডে কিন্তু সঠিক থাকতে হবে। আপনি যে রেশন কার্ডটা সংশোধন করতে চাইছেন সেই রেশন কার্ডটা আপনার ইনস্ট্যান্ট 1 মিনিটের মধ্যে আপনার রেশন কার্ডটা সংশোধন হয়ে যাবে। এখানে দেখুন রেশন কার্ড ডিটেলস এখানে কি বলছে, এখানে নাম আমরা সংশোধন করব, নামে ক্লিক করলাম, I here by tick দিলাম, দিয়ে সেন্ড ওটিপি ক্লিক করলাম। সেন্ড ওটিপি ক্লিক করলে আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কের নাম্বারে কিন্তু ওটিপি পাঠানো হবে 6টা সংখ্যার। সেই 6টা সংখ্যার ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। তো দেখেন এখানে ওপরে কিন্তু দেখতে পাচ্ছেন অমিত লেখা আছে নামে, সেটা কিন্তু আমরা সমরেশ করছি। তো ওটিপি কিন্তু বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে অটো ফিল হবে, হওয়ার পর এখানে আধারের যে ডিটেলসটা আছে সবটাই কিন্তু এখানে চলে আসবে। আপনারা একটু ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর এখানে নিচে দেখুন সবুজ কালারের একটা ভেরিফাই অ্যান্ড সাবমিট লেখা আছে, এই ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলাম। করলে একটু লোডিং নেবে আপনাদের সামনে। এখানে বলছে name in ration card will be Samaresh Barkandaz, অর্থাৎ ইয়েস, এটাকে আমরা এগিয়ে যেতে চাই, অবশ্যই সমরেশ করতে চাই এটাকে আমরা। Your data successfully updated দিয়ে দিয়েছে, ওকে করবেন। ওকে করার পর দেখবেন লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আমাদের সেই রেশন কার্ডের নাম্বারটা লেখার জায়গায় কিন্তু ফের আবার নিয়ে চলে এসছে। এখানে ফের রেশন কার্ডের নাম্বারটা আমরা কিন্তু সাথে সাথে বসিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি কিন্তু সরাসরি দেখিচ্ছি, কোনো এডিট বা কাট করে আমি কিন্তু দেখাচ্ছি না। সরাসরি ফের আবার আমি আধার রেশন নাম্বারটা বসিয়ে দিয়ে সার্চ করলাম।
সার্চ করার পর নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এখানে কিন্তু দেখতে পেয়েছিলেন যে অমিত ছিল, এখানে কিন্তু সমরেশ হয়ে গেছে। আপনারা ইনস্ট্যান্ট দেখতে পেলেন, আপনাদের সামনেই কিন্তু আমি সংশোধনটা করিয়ে দেখিয়ে দিলাম। এটা কিন্তু এখন রেশন কার্ডের যে অফিসিয়াল সাইট, এই অফিসিয়াল সাইটেই কিন্তু একটা রেকটিফাই বলে নতুন অপশান দিয়েছে। সেই নতুন অপশান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট কিন্তু সংশোধনের কাজগুলি করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম এবং ঠিকানা এগুলো কিন্তু সবটাই আপনি ঠিক করতে পারবেন। এবার আমরা এখান থেকে ডাউনলোড করে দেখব ই রেশন কার্ড। E-retion card আমরা এখান থেকে ডাউনলোড করে দেখে নেব যে কার্ডটি সংশোধন সঠিকভাবে হয়েছে কিনা। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি একদম। ক্লিক here to download, এখানে ক্লিক করলাম, করে আমাদের কার্ডে কিন্তু ছিল অমিত। এবার ওখানে কিন্তু আমরা সার্চ করে দেখে নিয়েছি সমরেশ চলে এসেছে, কিন্তু আমরা ই রেশন কার্ডটা ডাউনলোড করে দেখব পোর্টাল থেকেই সেটা সঠিক এসছে কিনা সেটা কিন্তু এখানে দেখে নেব। তো রেশন কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোড দিয়ে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করলাম, সার্চে ক্লিক করলে টোটালটাই কিন্তু এখানে চলে আসবে। এখানে অমিত ছিল, দেখুন সমরেশ হয়ে গেছে। এখান থেকে সমরেশ বরকন্দাজ, এখানে কিন্তু আমরা এখানে একটা সেন্ড ওটিপি যে লেখা আছে, সেন্ড ওটিপিতে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমরা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু সংশোধন করতে পেরেছি। ঠিক আছে, এভাবে কিন্তু আপনি সংশোধনটা করে নেবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে সংশোধনটা করতে হবে এবং এই সংশোধনটা করার জন্য কিন্তু অতি অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডে কিন্তু সঠিক থাকতে হবে। যেটা আপনি সংশোধন করতে চাইছেন সেটাই কিন্তু আধার কার্ডে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এই সংশোধনের কাজটি করতে পারবেন না। আধার কার্ডে অবশ্যই সঠিক থাকতে হবে এবং আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। কথাটা কিন্তু আপনাদেরকে আমি বারবার বলে দিলাম। এবার এখানে আমরা ওটিপি দেওয়ার পর এখানে দেখুন কনফার্মে ক্লিক করলাম, করার পর ইয়েস করলাম। ইয়েস করার পর এবার এখান থেকে আপনি কোন কার্ডটাকে ডাউনলোড করতে চাইছেন, তো আমরা এখান থেকে যেটা এখনই করলাম সমরেশ বরকন্দাজ, এটাকেই আমরা ডাউনলোড করব। ঠিক আছে, এখান থেকে দেখুন এখানে ডাউনলোড ERC লেখা আছে, ডাউনলোড ERC-তে একবার ক্লিক করবেন। ক্লিক করলে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পেলেন। এখানে কিন্তু কোনায় ডান হাতে কোনার দিকে দেখতেই পাচ্ছেন এই যে ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমরা রেশন কার্ডটাকে বের করে নিলাম। দেখুন এখানে কিন্তু পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন যে সংশোধন হয়ে গেছে। ঠিক আছে, এখানে কিন্তু সমরেশ বরকন্দাজ চলে এসেছে। এভাবে কিন্তু আপনারা সঠিকভাবে কিন্তু সঠিকটা যেটা আপনার ভুল আছে সেটা কিন্তু সঠিকভাবে কারেকশান বা সংশোধন করে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি সংশোধনটা খুবই সহজে মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু আপনি সংশোধনটা করে নিতে পারছেন। আপনার রেশন কার্ডের যতটুকু সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু আপনি 1 মিনিটে করে নিতে পারবেন।
যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অতি অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন, সেখানে কিন্তু আমরা ছোট ছোট আপডেট সবার আগে দিয়ে থাকি। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।